হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, ছয়শো পঞ্চাশের থ্রি পিসের চুনরি থ্রি পিসের খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এগুলা কিন্তু একদমই হচ্ছে ফ্রি সাইজ। এই দেখেন চুনরির মধ্যে এরকম সম্পূর্ণটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ড্রেসটা ফ্লোরাল এরকম প্রিন্ট করা। তারপর হচ্ছে বডিতে এরকম সুন্দর এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্স করা ফ্রি সাইজের একটা ড্রেস। এই থাকছে ড্রেসটা। এগুলার দুপাট্টা কিন্তু বিশাল সাইজের, দুপাট্টাগুলো বিশাল সাইজ, এগুলা সম্পূর্ণ চুনরির মধ্যে দুপাট্টা। দেখেন ড্রেসটা দেখলে অবশ্যই পছন্দ হবে। ড্রেসগুলার এই যে প্রিন্টগুলা যত আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে ড্রেসগুলোর প্রিন্টগুলো অনেক সুন্দর। ভিডিও থেকে প্রিন্টগুলা বাস্তবে আরও বেশি সুন্দর। আমি একটু দূরে গিয়ে জাস্ট একটা ড্রেস দেখাই, ড্রেসটা কত সুন্দর। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এগুলার চারটা কালার আছে। এটা কিন্তু অ্যাভেলেবেল, এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবেন, কারণ ছয়শো পঞ্চাশে এই ড্রেস মার্কেটে এগুলো দেখবেন যে চুনরির মধ্যে এই যে এইরকম হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা চুনরির মধ্যে এই ড্রেসগুলো ফ্রি সাইজ ছয়শো পঞ্চাশে আছে কিনা, কারণ এখন হচ্ছে প্রোডাক্টের দাম বাড়ায় ফেলছে। এগুলো আগে যেই সব জায়গায় ছয়শো পঞ্চাশে পেতেন সেই সেই জায়গাগুলো তো আপনারা যেয়ে দেখেন, এই ড্রেসগুলোই এখন সাতশো পঞ্চাশ করে সেল করতেছে। দেখেন সম্পূর্ণ চুনরির মধ্যে, যার যেই কালার পছন্দ কালার ওয়াইজ নিয়ে নেবেন। চারটা কালার আছে, চারটা কালারই আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, জাস্ট স্ক্রিনশট নেন। এই হচ্ছে চারটা কালার, ছয়শো পঞ্চাশ। ভিডিও থেকে ড্রেসগুলো বাস্তবে আরও বেশি সুন্দর। মিষ্টি কালার, এই হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি আপুদের জন্য হচ্ছে মিষ্টি কালার, এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই থাকছে ড্রেসটা, ফ্রি সাইজ। এগুলো সাইজ নিয়ে হচ্ছে মানে আশা করি কোনো কমপ্লেন আসবে না, একদমই ফ্রি সাইজ। এটা হচ্ছে দেখেন বডিটার এই ফ্লাওয়ারগুলো কিন্তু অ্যাশ কালার, সেই জন্য প্যান্টটা হচ্ছে অ্যাশ কালার দিয়েছে। তারপরে হচ্ছে দোপাট্টার প্রিন্টও হচ্ছে অ্যাশ কালার। আপুরা আবার বলবেন যে জামার কালার হচ্ছে মিষ্টি কালার, প্যান্টের কালার অ্যাশ কালার কেন? জামার যে ফ্লাওয়ারের প্রিন্ট আর হচ্ছে এই যে দুপাট্টার দুপাট্টার যেই হচ্ছে চুনরির প্রিন্টগুলা, চুনরির প্রিন্টগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালার।
এই যে জামার ফ্লাওয়ারগুলো অ্যাশ কালার, জামার নিচেও হচ্ছে নিচের প্রিন্টগুলোও অ্যাশ কালার, সেই জন্য প্যান্ট হচ্ছে অ্যাশ কালার দিয়েছে। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে গ্রিন কালার, চারটা কালারে অ্যাভেলেবেল। এই দেখেন, ক্লোজ করে জুম করে দেখিয়ে দেই এমব্রয়ডারির ফিনিশিংগুলা। ভিডিও করতে আসলেই কলটা বাজতে হবে, এমনি টাইম ফোন পড়ে থাকবে, কোনো সমস্যা নেই। ভিডিও করতে আসলে তখনই হচ্ছে কলটা বাজবে। ফ্রন্ট সাইড ব্যাক পার্টটাও দেখিয়ে দেয়, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে চুনরির মধ্যে ডিজাইন, একদম মানে ফ্রি সাইজ। সাইজ নিয়ে মানে যত হেলদি হন না কেন আপুরা, একদম মানে সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না, যে কোনো গ্রোথের আপুদের জন্য একদম পারফেক্ট, যে কোনো গ্রোথের আপুদের জন্য। একশো বিশ কেজি একশো তিরিশ কেজি ওজনের আপুরাও ইজিলি পরতে পারবেন, একশো বিশ কেজি তিরিশ কেজি ওজনের আপুরাও ইজিলি পরতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে। ড্রেসগুলো আসলে ওইভাবেই মেক করা হয় যেন মানে যে কোনো গ্রোথের আপুদের জন্য পারফেক্ট হয়। এই থাকছে ড্রেসটা, প্রাইস থাকছে, দেখেন আমি যত কাছে আসি ডিজাইনগুলো কিন্তু ততই ফুটে ওঠে, যত কাছে আসবো ডিজাইনগুলো ততই হচ্ছে ফুটে উঠবে। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফিজ।